ঠাকুরগাঁও ১ আসনে রাজনৈতিক উত্তেজনা এখন চরমে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই দেশের এই গুরুত্বপূর্ণ আসনটিতে হাজারো মানুষের দৃষ্টি আটকে গেছে। কারণ দীর্ঘদিনের প্রতিষ্ঠিত রাজনৈতিক বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মীর্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপরীতে এবার দাঁড়িয়েছেন এক নতুন আলোচনার কেন্দ্রবিন্দু, জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী সাবেক ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন। গত কিছুদিনে যে জনসমর্থনের ঢল তৈরি হয়েছে, বিশেষ করে সাম্প্রতিক মোটরসাইকেল শোডাউন এবং বিশাল জনসমাবেশ, হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, তা স্পষ্ট করে দিয়েছে জনতা ধীরে ধীরে দেলোয়ারের দিকে ঝুঁকছে। বহুদিন ধরে কেউ কেউ বলে আসছিলেন জামায়াতের প্রভাব নাকি শুধু অনলাইনে, মাঠে নেই কোনো শক্তি। কিন্তু ঠাকুরগাঁওয়ের এই টানা মানব সমুদ্র দেখে সেই ধারণা এখন পুরোপুরি ভেঙে চুরমার। একটি বিষয় এখন আর লুকানোর উপায় নেই, ঠাকুরগাঁও ১ আসনে নির্বাচন হতে যাচ্ছে দেলোয়ার বনাম ফখরুলের সবচেয়ে বড় রাজনৈতিক লড়াই, যেখানে জনসমর্থনের পাল্লা স্পষ্টভাবেই দেলোয়ারের দিকে ভারী হয়ে উঠেছে। ঠাকুরগাঁও ১-এ সাম্প্রতিক যে দৃশ্য দেখা গেল তা কোনো রাজনৈতিক দল বহু বছরেও দেখাতে পারেনি। দেলোয়ার হোসেনের ডাকেই প্রায় ২০,০০০ নেতাকর্মী এবং প্রায় ১০,০০০ সমর্থক নিয়ে ইতিহাসের সবচেয়ে বড় মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হল। সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে শুরু করে নারগুন, বেগুনবাড়ি, মোহাম্মদপুর, রহিমানপুর, রাজাগাঁও, রুহিয়া পুরো নির্বাচনী এলাকায় ১৫০ কিলোমিটারের বেশি দীর্ঘ পথ জুড়ে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ হাত নাড়াচ্ছেন, নানাভাবে সমর্থন দিচ্ছেন, শিশু বৃদ্ধ সবাই দেলোয়ারকে কাছে টেনে নিচ্ছেন। এত বছরের রাজনৈতিক ক্যারিয়ারে মীর্জা ফখরুল এমন বিশাল শোডাউন দেখাতে পারেননি। এটা এখন ঠাকুরগাঁওয়ের মানুষের মুখে মুখে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, শুধুমাত্র দলীয় নেতাকর্মী নয়, সাধারণ মানুষ নিজেরা এগিয়ে এসে দেলোয়ার হোসেনকে সমর্থন জানাচ্ছেন। চায়ের দোকান থেকে শুরু করে বাজারের আড্ডা, সবার আলোচনায় একটাই নাম, দেলোয়ার হোসেন। তাই বলা হচ্ছে, আসন্ন নির্বাচনে বিএনপি মহাসচিব ফখরুলের পরাজয়ের বড় কারণ হয়ে দাঁড়াতে পারেন এই জনপ্রিয় জামায়াত প্রার্থী। জনগণ কেন দেলোয়ারকে চাইছে, এই প্রশ্নের উত্তর খুঁজলে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, দেলোয়ার হোসেন শুধু ভোটের সময় জনগণের কাছে যান না, তিনি বছরের পর বছর সাধারণ মানুষের পাশে থেকেছেন। দরিদ্র, অসহায়, সুবিধাবঞ্চিত মানুষকে সহায়তা করা, অসুস্থদের চিকিৎসায় সাহায্য, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, এসব কাজের জন্য এলাকায় তার সুনাম দীর্ঘদিনের। দ্বিতীয়ত, তিনি স্বপ্ন দেখিয়েছেন একটি উন্নত ঠাকুরগাঁওয়ের। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন কর্মসংস্থান বাড়ানোর, নতুন নতুন অর্থনৈতিক কর্মকাণ্ডের সুযোগ তৈরির, স্থানীয় শিল্প কারখানা গড়ে তোলার এবং দীর্ঘদিন অবহেলিত ঠাকুরগাঁও বিমানবন্দর পুনরায় সচল করার।
শিক্ষা ও চিকিৎসা খাতে বিশেষ উন্নয়নের পরিকল্পনাও তিনি দিয়েছেন। সবচেয়ে বড় কথা, তিনি শুধু প্রতিশ্রুতি দেন না, তিনি বাস্তবেও কাজ করেন। নেতা হিসেবে তার বিনয়, সচ্চরিত্র এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ, এসব তাকে ঠাকুরগাঁওবাসীর কাছে আরও জনপ্রিয় করেছে। ঠাকুরগাঁও ১ আসনের আরেকটি গুরুত্বপূর্ণ বাস্তবতা হল, এই নির্বাচন শুধু দুই প্রার্থীর ব্যক্তিগত লড়াই নয়, এটি দুটি ভিন্ন রাজনৈতিক দর্শন, দুটি ভিন্ন নেতৃত্ব ধারার সংঘর্ষ। একদিকে বহু বছর ধরে একই পরিবার ঘিরে আবর্তিত রাজনীতি, যেখানে ক্ষমতায় থেকেও উন্নয়ন হয়নি, স্থানীয় নেতৃত্ব অবহেলিত ছিল এবং জনগণের সঙ্গে দূরত্ব দিন দিন বেড়েছে। অন্যদিকে দেলোয়ার হোসেন প্রতিনিধিত্ব করেছেন একদম নতুন ধারায়, যেখানে ত্যাগ আছে, সংগ্রাম আছে, যুবশক্তির স্বপ্ন আছে এবং সবচেয়ে বড় কথা হলো জনগণের সঙ্গে অটুট সংযোগ আছে। ঠাকুরগাঁওয়ের মানুষ আগেও রাজনৈতিক নেতাদের দেখেছেন, কিন্তু দেলোয়ারকে দেখে তাদের মনে হয়েছে এই মানুষটা ক্ষমতায় গেলে নিজের স্বার্থ দেখবেন না, এলাকার স্বার্থ দেখবেন। এ কারণেই এখন গ্রামের হাট থেকে শুরু করে শহরের চায়ের দোকান পর্যন্ত একটাই বিশ্বাস ছড়িয়ে পড়েছে, যদি সত্যিকারের পরিবর্তন চায় তবে দেলোয়ারই সেই পরিবর্তনের নেতৃত্ব দিতে পারবেন। এই বিশ্বাসই আজ তাকে শুধু প্রার্থী নয়, বরং জনগণের প্রত্যাশার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দেলোয়ারের পরিচয় জানতে গিয়ে যত গভীরে যাওয়া যায় তত স্পষ্ট হয় কেন তিনি আজ জনপ্রিয়তার শীর্ষে। ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামের সন্তান দেলোয়ার হোসেনের শিক্ষাজীবন অত্যন্ত উজ্জ্বল। বালাপাড়া উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে ঠাকুরগাঁও সরকারি কলেজে উচ্চ মাধ্যমিক, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি থেকে এলএলবি করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নীতিবোধ সম্পন্ন, সৎ, পরিশ্রমী একজন ছাত্রনেতা। ১৯৯৯ সালে ছাত্র শিবিরের ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখায় সেক্রেটারি হিসেবে তার যাত্রা শুরু। এরপর ২০০৭-২০০৯ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি এবং ২০১২ থেকে ২০১৩ সালে সারা দেশের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন তিনি। তার এই সময়টি ছিল শিবিরের সবচেয়ে কঠিন সময়। আওয়ামী লীগের সন্ত্রাসী হামলা, পুলিশি নির্যাতন, মিথ্যা মামলা, সবচেয়ে কঠিন সময়ে তিনি নেতৃত্ব দিয়েছেন বুকের সাহসে। ২০১৩ সালে আন্দোলনের সময় তাকে গ্রেপ্তার করা হয়। প্রায় ৬০ দিন রিমান্ডে রেখে বর্বর নির্যাতন করা হয়। তার বিরুদ্ধে প্রায় ১০৭টি রাজনৈতিক মামলা দেওয়া হয়। প্রায় ৫ বছর তাকে কারাগারে কাটাতে হয়। কিন্তু এত অত্যাচারের পরও তিনি দমে যাননি। নিজের আদর্শ এবং রাজনীতির প্রতি অটুট থেকেছেন। মানুষের কাছে এই সংগ্রামী দেলোয়ার আজ জীবন্ত শহীদ নামে পরিচিত।
অন্যদিকে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বহুদিনের অভিজ্ঞ নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মীর্জা ফখরুল ইসলাম আলমগীর। তার রাজনৈতিক ক্যারিয়ার দীর্ঘ হলেও ঠাকুরগাঁওবাসীর কাছে তার জনপ্রিয়তা নিয়ে নানা প্রশ্ন আছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি শুরু করেন এনএসএফ দিয়ে, পরে ছাত্র ইউনিয়নে যোগ দেন। বাবার প্রভাব, রাজনৈতিক যোগাযোগ এবং বারবার মন্ত্রিত্ব পেয়েও তিনি নিজের এলাকায় বড় ধরনের উন্নয়ন দেখাতে পারেনি। ঠাকুরগাঁওবাসীর অভিযোগ, বারবার এমপি হয়েও তিনি বিমানবন্দর চালু করতে পারেননি, সড়ক যোগাযোগ ব্যবস্থায় বড় কোনো পরিবর্তন আনেননি, অন্যান্য উন্নয়নেও তেমন কোনো ভূমিকা ছিল না। পাশাপাশি তার ব্যবহারের বিশেষ অভিযোগ রয়েছে। তাকে সাধারণ মানুষের কাছে দূরবর্তী একজন নেতা হিসেবে দেখা হয়। মিশুক নন, অহংকারী, রাগী, এমন ধারণাও এলাকায় ছড়িয়ে আছে। দলের ভেতর থেকেও অভিযোগ উঠে যে তিনি ত্যাগী বিএনপি নেতাদের সরিয়ে নিজের অনুগতদের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন, যার ফলে জেলার বিএনপি দুর্বল হয়ে গেছে। এই দুই যোগ্য প্রার্থীকে নিয়ে মানুষের মধ্যে এখন মিশ্র আলোচনা। কেউ ফখরুলকে তার অভিজ্ঞতার কারণে সমর্থন করছেন, আবার অধিকাংশ মানুষ দেলোয়ার হোসেনের তরুণ নেতৃত্ব, পরিষ্কার চরিত্র, সংগ্রামী অতীত এবং কাজ করার মানসিকতাকে বেশি মূল্য দিচ্ছেন। মাঠ পর্যায়ে যে সমর্থন দেলোয়ার দেখাচ্ছেন তা ফখরুলের জন্য বড় ধরনের সতর্ক সংকেত। চায়ের দোকান, বাজারের জামায়াত, যুব সমাজ, কৃষক, শ্রমজীবী সব জায়গায় আজ দেলোয়ারের নামই বেশি শোনা যাচ্ছে। বিশেষ করে তরুণ ভোটাররা তাকে নিজের নেতা মনে করছেন। তারা বলছেন, ফখরুল বহু বছর ক্ষমতায় থেকেও কাজ করতে পারেননি, এবার পরিবর্তন দরকার। সব মিলিয়ে বলা যায়, ঠাকুরগাঁও ১ আসনের রাজনীতি এখন উত্তপ্ত আগ্নেয়গিরির মতো, যেখানে একদিকে প্রতিষ্ঠিত অভিজ্ঞ নেতা ফখরুল ইসলাম আলমগীর, অন্যদিকে তরুণ সংগ্রামী সৎ জননন্দিত নেতা দেলোয়ার হোসেন। মাঠের ভোট, বিশেষ করে সাম্প্রতিক জনতার ঢল যেদিকে ইঙ্গিত করছে তা স্পষ্টই বোঝা যাচ্ছে এই নির্বাচনে ফখরুলের হারের সম্ভাবনা ক্রমেই বাড়ছে। আর দেলোয়ার হোসেন হচ্ছেন নতুন আশা, নতুন উদ্যম, নতুন নেতৃত্বের প্রতীক। ঠাকুরগাঁওবাসী পরিবর্তন চায়, চায় উন্নয়ন, নিরাপত্তা চায়, সৎ নেতৃত্ব চায়। আর সেই নেতৃত্বের নাম এখন দেলোয়ার হোসেন।